নাম্বার 7, শুধুই একটা জার্সি, তবে এর সাথে মিশে আছে দুই দশকের এক বিশেষ চরিত্রের। চরিত্রটা অনুমেয়ই, মহেন্দ্র সিং ধোনি। কি ঝড় কি বৃষ্টি সব কিছু উপেক্ষা করে ধোনিকে ব্যাট কিংবা গ্লাভস হাতে এক পলক দেখতে স্টেডিয়ামে ছুটে আসা দর্শকরা পায় অনিঃশেষ অনুভূতি, যেমনটা পেয়েছিল ওয়াংখেড়ের সেই স্মরণীয় রাতে। লাসিথ মালিঙ্গার বলটা গ্যালারিতে আছড়ে ফেলার তরতাজা স্মৃতি আজও নাড়া দেয় অনেককেই। ক্রিকেট আর মহেন্দ্র সিং ধোনি, এ দুইয়ের রসায়ন বদলে দিয়েছে অনেক কিছুই। মাঠের ক্রিকেটে চাপকে পরিণত করেছেন শিল্পে, সতীর্থদের কাছে হয়েছেন আস্থার জায়গা আর গোটা ভারতের কাছে আইকনিক হিরো। ভারতের ছোট্ট শহর রাঁচি থেকে শুরু, গোলকিপারের গ্লাভস তুলে উইকেট কিপারের গ্লাভস হাতে তুলে নেওয়া, দিলীপ ট্রফি থেকে শুরু করে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে দলে ঢুকতে না পারার হতাশা, সতীর্থ যুবরাজ সিংয়ের সঙ্গে রেষারেষি সহ আরও নানান টুইস্টে সাজানো মাহির সিনেমাটিক জীবন। তবে সব কিছু ফিকে হয়ে যায় এক অদম্য মনোবলের কাছে। ঘন মেঘ ভেদ করে ভারতীয় ক্রিকেট আকাশে জন্ম হয় এক ধ্রুবতারার। গ্রেগ চ্যাপেলের চোখে যিনি ছিলেন আউটসাইডার ট্যালেন্ট। ফুটবলে যদি হয় পেপ গার্দিওলা, ক্রিকেটের নামটা অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। ক্রিকেটটা দারুণভাবে পড়তে পারার পাশাপাশি অধিনায়কত্বেও ছিলেন ভীষণ পটু। অধিনায়কত্ব নামক শিল্পে রিকি পন্টিংয়ের সাথে অকপটে চলে আসবে ধোনির নামও। ফিনিশারের ভূমিকায়ও তালিকার শুরুর দিকের নাম ধোনি। ক্যারিয়ারে জিতেছেন 2 বিশ্বকাপ আর 3 এশিয়া কাপ, রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিও। আইপিএলও সাফল্যের পাল্লায় ভারী নামটা ওই একজনই। চেন্নাই সুপার কিংসের ট্রফি ক্যাবিনেটে 5 শিরোপা যুক্ত হয়েছে ধোনির সৌজন্যেই। পরিসংখ্যানের পাতা উল্টালে ক্যারিয়ারে ব্যাটার হিসেবেও ছিলেন দিনের আলোর মতো উজ্জ্বল। 350 ওয়ানডে ও 90-এর উপর টেস্ট টি-20 খেলা ধোনির ক্যারিয়ারের রান 17,000, কেবল ওয়ানডেতেই গড়টা 50-এর উপরে। আইপিএলের পরিসংখ্যানেও এগিয়ে তিনি। 264 ম্যাচের ক্যারিয়ারে 40 ছুঁই ছুঁই গড়ে রান করেছেন 5,000-এর বেশি। সবশেষ মৌসুমে 14 ম্যাচে মাত্র 73 বল মোকাবেলায় 13টি ছক্কা ও 14টি চারে 220 স্ট্রাইক রেটে মোট 161 রান করেন ধোনি। এমন ধোনিকে দেখতে আসন্ন আইপিএলে মুখিয়ে আছেন ভক্তরা। তবে এক্ষেত্রে চেন্নাইকে যেতে হবে একটি নিয়মের মধ্য দিয়ে। আইপিএল শুরুর পর 2021 সাল পর্যন্ত একটি প্রচলিত নিয়ম ছিল, যেখানে 5 বছর আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া ক্রিকেটারকে অভিষেকের অপেক্ষায় থাকা ক্রিকেটার বিবেচনা করে দলে টানতে পারত ফ্র্যাঞ্চাইজিগুলো, যা আনক্যাপড প্লেয়ার রুল নামে পরিচিত ছিল।
২০২০ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় বলা ধোনির ক্ষেত্রেও প্রযোজ্য হতো এই নিয়ম। এর ফলে ধোনিকে আনক্যাপড প্লেয়ার হিসেবে দলে নিলে চেন্নাইয়ের জন্য কম খরচ হতো। তাই ৪৪ ছুঁই ছুঁই ধোনিকে ২০২৫ সালেও খেলাতে চেয়েছিল চেন্নাই। তবে সেটিতে বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো আপত্তি জানায়। ফলে পুনরায় আনক্যাপড প্লেয়ার রুল চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আসন্ন আইপিএলে ধোনিকে রাখতে বেশ মোটা অঙ্কের রুপি খরচ করতে হতে পারে চেন্নাইকে। অবশ্য এ ব্যাপারে ধোনি জানিয়ে দিয়েছেন, বিষয়টি তিনি ভেবে দেখবেন, প্রয়োজনে নিজের চেয়ে গুরুত্ব দিবেন দলকে।